তো আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে বলবো যে যেটি নবান্ন স্কলারশিপ বা উত্তরকন্যা স্কলারশিপ তোমরা কত তারিখের মধ্যে পাবে তার সম্পূর্ণ ডিটেলসটি আমি তোমাদের এই ভিডিওতে বলবো। তোমরা যদি নতুন হয়ে থাকো এই চ্যানেলে, তাহলে চ্যানেলটিকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবে এবং পাশের বেল আইকনটি অন করে দেবে। তো চলো ভিডিওটা আমি শুরু করছি। তো ব্যাপারটি হচ্ছে এই নবান্ন স্কলারশিপ টাকা, নবান্ন স্কলারশিপের টাকা এই জানুয়ারি মাস থেকে ছেড়ে দিয়েছে, এরকমও খবর শোনা যাচ্ছে আরও নানান ভিডিওতে, আমিও দেখলাম, তাই আমিও একটা নতুন ভিডিও তৈরি করলাম। তো এখানে বলছে নাকি যে জানুয়ারিতে টাকা ছেড়ে দেওয়া হয়েছে, তো তোমরা কীভাবে তোমরা যাচাই করতে পারবে যে তোমাদের টাকা ঢুকছে কি না বা তোমাদের টাকা সেখানে পেন্ডিং রয়ে গেছে বা প্রসেসিং। তো তোমাদের এখানে অ্যাপ্লিক্যান্ট সার্ভিস যেটি আছে গোলদাগ করেছি, সেখানে তোমাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর সেখানে কী কী তথ্য চাইছে তারপরে তোমরা দেখতে পাবে। একদম সেম প্রসেসে তোমরা এইভাবে করে যাবে, তাহলে তোমরা তোমাদের ডিটেলসটি ভালো করে পেয়ে যাবে। তো দেখতে থাকো পরের ধাপটি। তো এবার দেখাচ্ছে একটা রেজিস্টার মোবাইল নম্বর। তোমরা যখন নবান্ন স্কলারশিপটি অ্যাপ্লাই করছিলে, যে রেজিস্ট্রেশনের সময় যে ফোন নাম্বারটি দিয়েছিলে সেই ফোন নাম্বারটি এখানে ইনপুট করতে হবে এবং একটা ওটিপি আসবে, ওটিপিটাও তোমাদেরকে সেখানে এন্টার করতে হবে। এখানে নিচের ক্যাপচা কোডটি যেমন নিচে আছে হুবহু তোমাদের সেখানে লিখতে হবে। তাহলে এইভাবে তোমরা তোমাদের স্ট্যাটাস চেক করে নিতে পারো সেম প্রসেসে। পুরো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো।